কথায় আছে, আল্লাহ ছাড় দেন, তবে ছেড়ে দেন না। আজকের ভিডিওতে এটা প্রমাণ হতে যাচ্ছে। গত 15 মাসে গাজার উপর দিয়ে বয়ে গিয়েছিল এক বিশাল ঝড়, হয়েছে অন্যায় ও অবিচার। তবে তার তুলনায় ক্যালিফোর্নিয়ায় আগুনে কয়েক সপ্তাহে যা ঘটেছে তার আসলেই বিস্ময়কর। চলুন দেখে নেওয়া যাক গাজার তুলনায় ক্যালিফোর্নিয়ায় কী পরিমাণ ক্ষতি হয়েছে এই কয়দিনেই। ভিডিও দেখার পাশাপাশি একটা লাইক করে দিতে পারেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে দাবানলে 24 জনের মৃত্যু হয়েছে এখন পর্যন্ত। নিহতদের মধ্যে অস্ট্রেলিয়ান টিভি অভিনেতা বরি সাইকোসও ছিলেন। ইটন এবং প্যালিসেডসে 16 জন নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। গত 7 দিন ধরে যে আগুন লেগেছে তা এখনও নিয়ন্ত্রণে আসেনি। রবিবার লস অ্যাঞ্জেলসে বাতাসের গতি কিছুটা কমেছে। এটি দলকর্মীদের আগুন নিয়ন্ত্রণে আনতে সাহায্য করেছে। তবে একটি সতর্কতা জারি করা হয়েছে যে গভীর রাতের মধ্যে আবার তীব্র বাতাস বইবে। এ কারণে লস অ্যাঞ্জেলসে দুটি বনে দ্রুত আগুন নেভানোর চেষ্টা করা হয়েছে। সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী রবিবার পর্যন্ত লস অ্যাঞ্জেলসে প্রায় 38,629 একর এলাকা পুড়ে গেছে। এটি প্রায় 60 বর্গমাইলের সমান। পরের শহর 40 বর্গমাইল জুড়ে বিস্তৃত, যার অর্থ হল আগুন প্যারিসের চেয়েও বড় এলাকা জুড়ে পুড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত 12,300টিরও বেশি ভবন পুড়ে গেছে। দায়িত্বশীল কর্মকর্তাদের উপর ট্রাম্পের ক্ষোভ। নবনির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রবিবার আবারও লস অ্যাঞ্জেলসের বনের আগুন মোকাবেলার জন্য দায়ী কর্মকর্তাদের তীব্র নিন্দা জানিয়েছেন। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, অগ্নিকাণ্ডে 13 লক্ষ কোটি টাকার ক্ষতি। রয়টার্সের মতে, লস অ্যাঞ্জেলসে অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত 11.60 লক্ষ কোটি টাকা থেকে 13 লক্ষ কোটি টাকা, অর্থাৎ 135 থেকে 150 বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতি হয়েছে। এখানে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। মানুষকে মাস্ক পরার অনুরোধ করা হয়েছে। আগুন নেভাতে আমেরিকাকে সাহায্য করার জন্য মেক্সিকো থেকে দলকর্মীরা পৌঁছেছে। 20% জলবাহী হাইড্রেন্ট ক্ষতিগ্রস্ত হয় এবং সেগুলিতে খরা পরিস্থিতি তৈরি হয়। আসলে ক্যালিফোর্নিয়ার অনেক জায়গায় পানির হাইড্রেন্ট শুকিয়ে গেছে। এদিকে অগ্নিকাণ্ডের সংকটের মধ্যেই ক্যালিফোর্নিয়ার সান্তা মনিকায় একটি ডাকাতির ঘটনা ঘটে, যার পর প্রশাসন কারফিউ ঘোষণা করে। এই মামলায় 29 জনকে গ্রেফতার করা হয়েছে। এই ব্যক্তিদের মধ্যে দুজন অগ্নি নির্বাপকের পোশাকে উপস্থিত ছিলেন। Paris Hilton, Tom Hanks, Steven স্পিলবার্গের মতো হলিউড সেলিব্রিটিদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল।
ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের বাড়ি খালি করা হয়েছে। রাষ্ট্রপতি জো বাইডেন ইতালি সফর বাতিল করেছেন। ডোনাল্ড ট্রাম্প এই অগ্নিকাণ্ডের জন্য বর্তমান বাইডেন প্রশাসনকে দায়ী করে বলেন, বাইডেন এটা আমার জন্য রেখে যাচ্ছেন। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছিল সে সম্পর্কে দুটি তথ্য। প্রথমত, কেউ ক্যালিফোর্নিয়ায় আগুন ধরিয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে যে একজন ব্যক্তি জঙ্গলে আগুন লাগিয়েছিলেন, যা পুড়ে ছড়িয়ে পড়ে এবং বিশাল আকার ধারণ করে। এই মামলায় লস অ্যাঞ্জেলস পুলিশ একজন সন্দেহভাজনকে আটক করেছে। তবে স্থানীয় দমকল প্রধান ডেভিড আকুনা দাবি অস্বীকার করেছেন যে কেউ আগুন লাগিয়ে দাবানলের সূত্রপাত করেছে। আকুনা বলছে, কেউ আগুন লাগিয়েছে এমন কোনো প্রমাণ নেই। দ্বিতীয়ত, সান্তা সানার বাতাসে আমেরিকায় আগুনের কারণ হয়েছিল। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহরটি পাহাড়ের মাঝখানে অবস্থিত। এখানে পাইন বন আছে। মঙ্গলবার শুকনো পাইন গাছ পুড়ে যাওয়ার কারণে আগুনের সূত্রপাত হয়। পরবর্তী কয়েক ঘন্টা ধরে আগুন লস অ্যাঞ্জেলসের একটি বিশাল এলাকা গ্রাস করে। শহরের বাতাস বিষাক্ত হয়ে উঠেছে। এখানে AQI 335 ছাড়িয়ে গেছে। বনে লাগার পর ঘন্টায় প্রায় 160 কিলোমিটার বেগে প্রবাহিত সান্তাসানা বাতাস দ্রুত আগুনকে আরও তীব্র করে তোলে। সাধারণত শরৎকালে প্রবাহিত এই বাতাসগুলি খুব উষ্ণ হয়। এগুলো দক্ষিণ ক্যালিফোর্নিয়াকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। খবর অনুযায়ী বাতাসের গতি এখনও খুব বেশি, যার কারণে আগুন ক্রমাগত ছড়িয়ে পড়ছে। এই ছিল ক্যালিফোর্নিয়ার এখন পর্যন্ত ক্ষতি। এবার আসা যাক গাজায়। গাজায় হলো যুদ্ধবিরতি কার্যকর। 15 মাসের এই ভয়াবহ যুদ্ধ বন্ধ হওয়ার খবরে সর্বস্ব হারানো গাজাবাসী উল্লাসে মেতে উঠছে। যুদ্ধে অবরুদ্ধ উপত্যকাটি প্রায় প্রতিটি পরিবারের এক বা একাধিক সদস্য প্রাণ হারিয়েছেন। অনেক পরিবার নির্বংশ হয়েছে। ইসরায়েলি হামলায় গাজায় ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল এবং রাস্তাঘাটসহ নানা অবকাঠামো যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে দীর্ঘ সময় লাগবে। এক নজরে ইসরায়েলি হামলার ধ্বংসযজ্ঞ সংখ্যায় দেখে নেওয়া যাক। গাজায় নিহত মোট ফিলিস্তিনি নাগরিক 46,707 জন। গাজায় নিহত শিশু 13,319 জন। গাজায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বলে ধারণা করা হচ্ছে এমন প্রায় 11,000। গাজায় আহত ফিলিস্তিনি 1,10,265 জন। গাজায় বাস্তুচ্যুত মানুষ প্রায় 19 লাখ, যা উপত্যকাটির মোট সংখ্যার প্রায় 90%। যুদ্ধের সময় গাজার স্বাস্থ্য অবকাঠামো খাতে হামলা 354টি, নিহত স্বাস্থ্যকর্মী 1060 জন।
ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হওয়া স্কুল 534টি, মোট স্কুলের প্রায় 95%। আনুষ্ঠানিক শিক্ষা থেকে ছিটকে পড়া শিশু 6,60,000। এতে সব বয়সী স্কুলগামী শিশুদের ধরা হয়েছে। ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হওয়া বাড়িঘর 4,36,000, যা উপত্যকাটির মোট বাড়িঘরের প্রায় 92%। হামাসের নেতৃত্বে 2023 সালের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলের ভেতরে ঢুকে হামলা চালানো হয়। এর প্রতিক্রিয়া গাজায় সর্বাত্মক হামলা শুরু করে ইসরায়েল। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েল মোট নিহত হয়েছে প্রায় 1200 জন। জিম্মি করে গাজায় নিয়ে আসা হয় 251 জনকে। গাজায় এখনও থাকা জিম্মি 101 জন। এর মধ্যে 37 জন মারা গেছে বলে ধারণা করা হয়। এখানে ফিলিস্তিনি হতাহতের যে সংখ্যা উল্লেখ করা হয়েছে তা গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের। এই হিসেবের বিশ্বাসযোগ্যতা নিয়ে বারবার প্রশ্ন তুলেছে ইসরায়েল, কিন্তু জাতিসংঘ এই পরিসংখ্যান বিশ্বাসযোগ্য বলে মনে করে। তবে চিকিৎসা বিজ্ঞান বিষয়ক সাময়িকী the Lancet Gaza যুদ্ধের প্রথম 9 মাসে ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনি নাগরিকের প্রকৃত সংখ্যা উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের উল্লেখিত সংখ্যার চেয়ে প্রায় 41% বেশি বলে মনে করে। গত 9 জানুয়ারি প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে সাময়িকী এই অনুমান প্রকাশ করেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে ঘোষিত যুদ্ধবিরতিতে মূল মধ্যস্থকারী হিসেবে ভূমিকা রেখেছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন আলাদা বিবৃতিতে যুদ্ধবিরতির কথা নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধবিরতির কথা জানিয়েছেন।